বর্তমান সরকার ছাত্র জনতার সেই দাবির মুখে গতকালে রাত্রে বাংলাদেশের সকল দল পক্ষকে নিয়ে একটি ঘোষণা পত্র বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য প্রেস রিলিজ দিয়েছেন এটা আমাদের অর্জন সাথে সাথে আমরা বলে দিতে চাই এই যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন নব্বই যারা শহীদ হয়েছে আহত হয়েছেন যারা একাত্তরে শহীদ হয়েছে আহত হয়েছেন তাদের প্রত্যেকটি রক্তের কোনায় লেখা আছে যে প্রতিশ্রুতি গুলো আগামীতে যে প্রক্রেমেশনটা আমাদের জাতির সামনে আসবে সেখানে সেগুলি স্পষ্ট করে লেখা থাকতে হবে যদি আমরা আমাদের ন্যায্যতার ভিত্তি আমাদের রক্তের কথাগুলো আমাদের ভাইয়ের চোখ হারানোর কথাগুলো আমাদের ভাইয়ের হাত হারানোর কথাগুলো যারা অন্ধহানি হয়েছেন সেই কথাগুলা যদি আমরা অক্ষরে অক্ষরে যেই প্রক্লেমেশন আমাদের সামনে আসবে আমরা যদি লিখিত ভাবে সেগুলো জাতির সামনে না পাই এই চব্বিশের গণপুত্থানের বাগের বাচ্চা এবং বাগিনীরা সেই প্রক্লেমেশন মেনে নেবে না আমরা এই শহীদ মিনার থেকে ঘোষণা করছি আমাদের এই প্রক্লেমেশনের মধ্যে বাংলাদেশের যে গত তেপ্পান্ন বছরে যে প্রতি সেগুলোর সংস্কারের ইঙ্গিত থাকতে হবে আমরা আরো ঘোষণা করছি বাংলাদেশ স্বাধীন হয়েছে চব্বিশে নতুন করে আমরা আর কোন নতুন যেন পররাষ্ট্রনীতি বাংলাদেশের পক্ষ থেকে দেখতে চাই না আমরা বাংলাদেশকে পৃথিবীর মঞ্চে নতুন আর বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে চলবে না বাংলাদেশের মধ্যে কোন শহীদ কোন আহতের প্রতি চোখ রাঙানো চলবে না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই তাই বাংলাদেশে টেন্ডার বাজি চাঁদাবাজি চলবে না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই শহীদের বিচারে এই বছরে আমরা একটি ভিজিবল রূপ দেখতে পাবো ইনশাআল্লাহ আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হত যুদ্ধরা একত্রিত হয়েছে অসংখ্য শহীদের মা বাবা একত্র হয়েছে যাদের সন্তান গুলোকে খুন করা হয়েছে তারা এখনো সচিবালয় ক্যান্টনমেন্টে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ঘুরে বেড়াচ্ছে আমরা ছাত্র জনতা থেকে সরকারকে হুশিয়ার করে উচ্চারণ করতে চাই অতি দ্রুত যে ব্যবস্থা সেই ব্যবস্থার বিরুপে আপনারা সক্রিয় হন যদি আপনারা সক্রিয় না হতে পারেন